আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি ফ্রি ইন্টারনেট ব্যবহার করতেছি। দেখেন আমার এখানে ডাটা চালু করে রাখছি, ডাটা এনেবল করে রাখছি। এখন আমি যখন ইউটিউবে চলে আসছি, এখানে আমার ইউটিউব চলতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব যারা গ্রামীণ ফোন ইউজ করেন, যারা গ্রামীণ সিম ব্যবহার করেন, প্রত্যেকে গ্রামীণ সিম এবং প্রত্যেক গ্রাহক গ্রামীণ ইউজাররা ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন 9 তারিখ 10 তারিখ, অর্থাৎ দুই দিন, শুক্রবার শনিবার দুই দিন আমাদেরকে ফ্রি ইন্টারনেট করা দেওয়া হয়েছে। এটা আরো ক্লিয়ার করার জন্য এবং সহজে বোঝার জন্য আমরা যখন গ্রামীণ ফোন ওয়েবসাইটে চলে যাব বা অফিসিয়াল পেজে যাব, সেখানে আমরা নিউজটা দেখতে পারবো। এক্ষেত্রে সহজ আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখা দিচ্ছি আপনাদেরকে যে আমি যখন ইউটিউবে চলে আসছি, এক্ষেত্রে আমার ইউটিউব চলতেছে ডাটা দিয়ে, অথচ আমার এখানে আপনাদের দেখে দিচ্ছি, আমি যখন মাইজিপি অ্যাপসে ক্লিক করলাম, দেখেন মাইজিপি সফটওয়্যারে চলে আসছে। যারা মাইজিপি সফটওয়্যার ব্যবহার করেন তারা অবশ্যই মাইজিপি সফটওয়্যারে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে টাকা রয়েছে অথচ এমবি নাই। যদি আপনি গ্রামীণ সিমে ডাটা চালু করে এটা ব্যবহার করেন তাহলে আপনার থেকে টাকা কাটবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এটা ব্যবহার করতে পারবেন। এটা জানার জন্য আমরা যখন ফেসবুক চলে আসলাম, ফেসবুক আসার পর দেখেন গ্রামীণ ফোন যে অফিসিয়াল পেজটা রয়েছে এখানে ওরা নিউজ করেছে এবং ক্লিয়ার আমরা বুঝতে পারছি। এখানে লেখা আছে যে এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র 9 তারিখ থেকে 10 তারিখ আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। অর্থাৎ দুই দিন, 9 তারিখ 10 তারিখ শুক্রবার শনিবার দুই দিন ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন গ্রামীণ ইউজারদের জন্য। এক্ষেত্রে আমি যখন ইউটিউবে আসি তখন আমার ইউটিউব চালাতে পারতেছি, আমার ফোনে ব্যালেন্স নেই এবং এমবি নেই, না থাকা সত্ত্বেও আমি ডাটা চালু করে সুন্দরভাবে আমি ইউটিউব ইউজ করতে পারতেছি। আপনারা যারা গ্রামীণ ইউজার বা গ্রামীণ সিম ব্যবহার করেন তারা অবশ্যই এই ফ্রি ইন্টারনেটটা ব্যবহার করতে পারেন, যেহেতু ফেসবুকে পোস্ট করেছে এবং এটা আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং আমি নিজে ইউজ করতেছি। আপনারা ট্রাই করে দেখেন, চেষ্টা করেন, অবশ্যই আপনিও পারবেন সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে। ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা ক্লিয়ারভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন যারা গ্রামীণ সিম ইউজ করেন। দেখেন আমি যখন মাইজিপি অ্যাপসে চলে আসছি, মাইজিপি সফটওয়্যার চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্স 76 পয়সা, এমবি 0 এবং মিনিট 0। এগুলা 0 থাকা সত্ত্বেও এবং ব্যালেন্স 76 পয়সা থাকা সত্ত্বেও আমি যখন ইন্টারনেট ব্রাউজ করছি বা ব্যবহার করতেছি সেক্ষেত্রে আমার কোনো টাকা চার্জ হচ্ছে না বা আমার এমবি কাটতেছে না, অথচ ইন্টারনেটটা ফ্রি করে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের গ্রামীণ সিমের ডাটা চালু করে দিন, সেটিংস করে নিন। ডাটা সেটিংস করে দেওয়ার পরে আপনারা ব্যবহার করেন, ইউটিউব বা বিভিন্ন অ্যাপস ইউজ করেন, ইন্টারনেট ফ্রিতে ব্যবহার হচ্ছে, চলতেছে। আমি এতক্ষণ যে ইউটিউব চালিয়েছি বা নেট ব্যবহার করতেছি, ডাটা চালু রয়েছে, এক্ষেত্রে আমার টাকা চার্জ হয়েছে কিনা আমরা একটু পরীক্ষা করে আপনাদের দেখে দিচ্ছি। আমি আবার মাইজিপি অ্যাপসে চলে আসলাম। আসার পরে আমি এখানে একটু রিফ্রেশ করে নেই। রিফ্রেশ করে নেওয়ার পর দেখেন আমার এখানে 76 পয়সা রয়েছে এবং এমবি 0, আমার কোনো কিছু চার্জ হলো না। তো আশা করি আপনারা আজকের ভিডিওতে আমার ইনফরমেশন সহজে বুঝতে পারছেন।